বলো মা, বলো মা, বলো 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 মা, কে তুমি মা, বলো না মা। ভগবান বোঝে কেন তব রাঙা পায়, ভগবান বোঝে কেন তব রাঙা পায়, এ কি অপরূপ লীলা আজি এ ধরা।
আজকের এই আপনাদের উৎসবে উপস্থিত হতে পেরে আমি সত্যি সত্যি খুবই আনন্দিত। আমি সর্বপ্রথম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব, মা সারদা এবং স্বামীজির শ্রীচরণে আমার অন্তরের প্রণাম জানিয়ে আমি তাদের অশেষ অশেষ কল্যাণ, অশেষ আশীর্বাদ আপনাদের সকলের উপরে বর্ষিত হোক, সকলের সর্বাঙ্গীন কল্যাণ হোক, এ আমার অন্তরের প্রার্থনা। আজকের এই দিনে আমি শুনেছি আজকে মাতৃ দিবস। শ্রী শ্রী মায়ের সন্তানরা সকলে মিলে, ছেলে মেয়েরা সকলে মিলে শ্রী শ্রী মাকে স্মরণ মানন করবে আর তার অনুধ্যানে নিজেরও ধন্য হবে, আর উপস্থিত সকলকে তার স্মরণ মানন করিয়ে ধন্য হবে। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা সমবেত হয়েছি। শ্রী শ্রী মা সারদা দেবী আপনাদের সকলের সর্বাঙ্গীন কল্যাণ করুন। এই যে মায়ের দিবস আমরা পালন করব বলে এখানে উপস্থিত আছি, স্বামী বিবেকানন্দজি কেমনভাবে মাকে, শ্রী শ্রী মাকে তার দৃষ্টিকোণে মার স্বরূপটা কিভাবে ফুটে উঠেছিল তার সম্পর্কে দু চারটি কথা আমি বলবার চেষ্টা করব। দেখুন, আপনারা সকলে জানেন উনি শ্রী রামকৃষ্ণদেবকে কত পরীক্ষা করেছিলেন। তাকে সম্পূর্ণভাবে গ্রহণ করবার আগে তাকে কত রকমের তার সঙ্গে তর্ক বিতর্ক করেছিলেন, তার সম্পূর্ণ মহিমা ধারণা করবার জন্য তাকে কত সময় লেগেছিল, তাই না? কিন্তু মাকে অনুধ্যান করতে, মার স্বরূপটা অন্তর থেকে গ্রহণ করতে স্বামীজির কিন্তু এতটুকু সময় লাগেনি। কিন্তু ভাবতেও কিন্তু খুব আশ্চর্য লাগে। দেখুন, মা তো একজন পল্লী গ্রামের মহিলা, তার কি ঠাকুরের মতো ভাব বারে বারে কি ভাব সমাধি হতো কি? তা তো হতো না। তার মুখটা পর্যন্ত পরিপূর্ণভাবে উনি স্বামীজি কোনোদিনও দেখেনি। তিনি এমনভাবে অবগুণ্ঠনার মধ্যে তিনি থাকতেন, আর তার কথাবার্তা পর্যন্ত এত আস্তে আস্তে, অনেক সময় তার কথা যাদেরকে বলতেন তারা শুনতেই পেত না। আরেকজন মাধ্যম, যেমন ওনার সঙ্গে গোলাপ মা থাকতেন, যোগিন মা থাকতেন সেবিকা রূপে, তারাই জোরে জোরে বলে দিতেন। তাহলে মার কথা কিন্তু স্বামীজি অল্প স্বল্প শুনেছেন, সবসময় গোলাপ মাই জোরে করে তাদের কাছে বলে দিতেন। এইভাবে মা সর্বদা এমনভাবে তিনি আড়ালে থাকতেন সবসময়, কিন্তু মার স্বরূপটা বুঝতে, মার যে অন্তর্নিহিত মহিমা ধারণা করতে স্বামীদের এতটুকু কিন্তু দেরি লাগেনি। কিন্তু বলতে গেলে ঠাকুরের যারা একেবারে তার অন্তরের যে শিষ্য মণ্ডলী, তাদের মধ্যে স্বামীজি কিন্তু পরিপূর্ণভাবে মাকে ধারণা করতে পেরেছিলেন, অন্যরা কিন্তু এত পারেনি। স্বামীজি নিজ মুখে স্বামী শিবানন্দজিকে বলেছিলেন না, যাকে মহাপুরুষ বলা হতো, মহাপুরুষকে তিনি কি লিখেছিলেন একটা চিঠিতে? তোমরা কেউ কিন্তু মা ঠাকুরন কি বস্তু সেটা বুঝতে পারোনি, এখনো পারো না, ক্রমে পারবে। বুঝুন, মার সঙ্গে কত তাদের প্রথম থেকে, যেমন স্বামী সারদানন্দজি তার সেবক রূপে কত তিনি তার সেবা করেছেন, যোগানন্দজি করেছেন, স্বামী ত্রিগুণাতীতানন্দজি করেছেন। কিন্তু স্বামীজি বলতেন তোমরা এখনো কিন্তু মার যথার্থ স্বরূপ বুঝতে পারোনি এখনো।
তিনি ঠিক ঠিক তিনি সাক্ষাৎ জগদম্বা। একবার কি হয়েছে জানেন, স্বামী বিজ্ঞানানন্দজি উনি কিন্তু এত বেশি কিন্তু মার কাছে কখনো যেতেন না। একবার মা বলরাম মন্দিরে আছেন, সেখানে স্বামীজিও আছেন। বিজ্ঞানানন্দজি এসেছেন, স্বামীজির সঙ্গে তার কোনো কাজকর্ম ছিল। স্বামীজি কিন্তু দেখা মাত্র বলছেন, কি রে পেশন, মাকে প্রণাম করে এসছে তো? উনি বলছেন, না না মশাই, আমি এখনো যাইনি। যাও, আগে যাও, আগে মাকে প্রণাম করে এসো। বিজ্ঞানানন্দজি মনে মনে ভাবছেন, কোনো মতে গিয়ে একটা ঢিপ করে প্রণাম করে চলে আসে। কিন্তু তিনি যখন মাকে প্রণাম করে উঠেছেন, কোনো মতে তাড়াতাড়ি একটা প্রণাম করে উঠে পড়েছেন। পিছন থেকে স্বামীজি বলছেন, এ কি গো পেশন, এরকম মাকে প্রণাম করতে আছে? সাষ্টাঙ্গভাবে প্রণাম কর, মা যে সাক্ষাৎ জগদম্বা। তখন দেখা গেল স্বামীজি নিজে সাষ্টাঙ্গভাবে প্রণাম করছেন, আর বেচারি বিজ্ঞানানন্দজি আর কি করবেন, তিনিও সাষ্টাঙ্গ প্রণাম করে চলে এলেন। আর মনে মনে ভাবছেন, আমি ভাবতেই পারিনি, পরবর্তী সময় বলেছিলেন স্বামীজি আমার পিছনে পিছনে যাবেন, মুখে বললেন যা প্রণাম করে এসো, আর উনিও সঙ্গে সঙ্গে আসবেন, আমি ভাবতেই পারিনি বলেছিলেন। তার জন্য আমরা দেখি স্বামীজি শুধু জগতের কাছে মাকে পরিচয় করে দিয়েছিলেন তা নয়, উনি তার গুরু ভাইদেরকে পর্যন্ত তিনি মা কি বস্তু, মা যে সাক্ষাৎ জগৎ জননী, সেটা তিনি কিন্তু সাক্ষাৎভাবে ওদেরকে পরিচয় করে দিয়েছিলেন। মার সম্পর্কে তার ধারণা এত পরিশুদ্ধ পরিষ্কার ছিল আর কি। তারপরে আমরা দেখি শুধু উনি পেশেন্টকে বলেছিলেন না, অন্যান্য সময়েও আমরা দেখি মা যে সাক্ষাৎ জগৎজননী, তিনি জগদম্বা স্বয়ং, এই ধারণা তার কাছে এমন পরিস্পষ্টভাবে পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল। কিন্তু সর্বদা তিনি মনে করতেন, তিনি কখনো কিন্তু ঠাকুর এবং মা ভিন্ন মনে করেনি, সবসময় তারা অভিন্ন, একই সত্তা, একই মুদ্রার যেমন এ পিঠ আর ও পিঠ, তিনি জানতেন ঠাকুর এবং মা তারা অভিন্ন।
তার জন্য তার প্রতিটি কথাবার্তায়, তার প্রতিটি আচরণে আমরা দেখতে পাই তিনি মাকে এত অন্তরের শ্রদ্ধা ভক্তি নিবেদন করতেন। দেখুন, উনি যখন পাশ্চাত্য দেশে যাবেন তো, তখন তো ঠাকুর নেই সশরীরে, তিনি যখন তখন তো তিনি দক্ষিণ দেশে, সেখানে শুনলেন এরকম পার্লামেন্ট অফ রিলিজন হবে। এখন তিনি ভাবছেন এটা কি আমি মনে মনে খেয়াল, আমার খেয়াল এটা, আমি যাব, কিন্তু এটা সত্যি সত্যি আমার যাওয়া কি উচিত? কাকে জিজ্ঞেস করবেন ভাবুন তো। তার কত ঠাকুরের গৃহী ভক্তেরা, যেমন গিরিশচন্দ্র ঘোষ ছিলেন, তিনি কিন্তু জিজ্ঞাসা করলেন মাকে। মনে মনে ভাবলেন মা ঠাকুর তো অভিন্ন, দেখি মাকে লিখি, মা যা, মার ইচ্ছাটা কি দেখি। তখন উনি সারদানন্দ মহারাজের কাছে চিঠি লিখেছেন। তিনি জানেন মা কোথায় আছেন, জয়রামবাটি নাকি উদ্বোধনে জানেন না তো। উনি সারদানন্দ মহারাজের কাছে লিখে তার সঙ্গে চিঠিটা রেখে পাঠিয়েছিলেন। যখন মা চিঠি পেলেন, মা চিঠি পড়ে সঙ্গে সঙ্গে তিনি সারদানন্দ মহারাজকে বলে দিলেন কি লিখবেন। তিনি কিন্তু সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন, তুমি অবশ্য যাবে বাবা, তোমার জন্যই কিন্তু এই সমস্ত কিছু আয়োজন হয়েছে, তুমি কিন্তু জিও, এটা ঠাকুরেরই অভিপ্রেত, তোমাকে যেতেই হবে। ভাবুন তো। তার জন্য স্বামীজি যখন ফিরে এলেন, তিনি মাকে বলছেন, মা আমি কষ্ট করে একেবারে খুব করে আমি একেবারে সেখানে উড়ে যাইনি, তাদেরই তৈরি জাহাজে করে ওখানে ওই মুলুকে আমি গিয়েছিলাম মা, আপনার আশীর্বাদে সেখানে সব কিছু কিন্তু ভালোভাবে হয়ে গেছে, আপনার আশীর্বাদে। মানে উনি সর্বদা মনে করতেন মার আশীর্বাদে কিন্তু তিনি যেতে পেরেছিলেন, মার আশীর্বাদে তিনি বিশ্ব বিজয়ী হতে পেরেছিলেন। এইভাবে আমরা দেখি তার প্রতিটি কাজে কর্মে, তার কথায় তিনি মাকে এবং ঠাকুরকে একই সত্তা অভিন্নভাবে তিনি দেখেছিলেন। যখন তিনি তার যে বিদেশিনী তার শিষ্যারা যখন এলেন, এই যে ভগিনী নিবেদিতার কথা তিনি বলছিলেন, তাদেরকে যখন মার কাছে নিয়ে এসেছিলেন, আপনি তো শুনেছেন, তিনি কখনো ভাবেনি মা যে ওদেরকে আমার কন্যারা এমনভাবে তিনি আদরের সঙ্গে গ্রহণ করলেন। তা শুধু না, ওরা তো বিদেশিনী তো, ওদেরকে যখন প্রসাদ খেতে দেওয়া হলো, তারা ভাবছে আমরা শুধু তিনজন খাবো, মা কি খাবে না কিছু? তার জন্য ওদের মধ্যে জোসেফিন ম্যাকলিওড বলে স্বামীজির শিষ্যা একজন ছিলেন, তিনি মাকে জিজ্ঞাসা করছেন, মা আপনি কিছু খাবেন না? মা সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে খাবো বই কি, খাবো না কেন? তার মার জন্য যখন প্রসাদ এনে দেওয়া হলো, তিনি কেমন সুন্দরভাবে তা গ্রহণ করলেন। আপনাদের কাছে এটা এমন কিছু বিশেষ ব্যাপার নাও হতে পারে, তখনকার দিনে একজন ব্রাহ্মণ বিধবা, আর যারা এরা পাশ্চাত্য মহিলারা, বিদেশিনীরা, যাকে ম্লেচ্ছ মানুষ মনে করে সবাই, তাদের সঙ্গে একজন ব্রাহ্মণ বিধবা মানুষ বসে একসঙ্গে খাওয়া, আপনি তো শুনলেন স্বামীজি পর্যন্ত এমন আশ্চর্য হয়েছিল তার, তিনি চিঠি লিখে তার গুরু ভাইদেরকে জানা, বিশেষ করে শশী মহারাজকে। শশী মহারাজ তো খুব এই আচার নিষ্ঠা ইত্যাদি তার খুব ছিল, তাকে তিনি চিঠি লিখেছিলেন, জানো মা ওদের সঙ্গে বসে খেয়েছেন পর্যন্ত। কি অদ্ভুত না ভাবুন। মানে এইভাবে তিনি মাকে, বিশেষ করে উনি ভারত মাতার যে আমাদের ভারতের যেন প্রতীক, সাক্ষাৎ যেন তিনি ভারত মাতারই তিনি যেন একটা বিশেষ প্রতীক মনে করেছিলেন। তিনি যখন এই বিদেশিনীদের গ্রহণ করলেন, মানেই হলো ভারত এই বিদেশিনীদের গ্রহণ করেছে, তাদেরকে বুকে টেনে নিয়েছে, একটা স্থান তারা এখানে অবশ্য তারা পেয়েছেন। এইভাবে কিন্তু তিনি মার সঙ্গে তার সম্পর্ক ছিল। সত্যি আশ্চর্য লাগে শ্রী শ্রী মাকে, মাও কিন্তু স্বামীজিকে এমন তার একেবারে মাতার মনেই বলতেন। ঠাকুরের শিষ্য কেন উনি, উনি আমাদের এই যে রামকৃষ্ণ সংঘের যেন তিনি মাতার মণি, খুবই তিনি তাকে অত্যন্তভাবে ভালোবাসতেন। এইভাবে আমাদের সামনে তুলে ধরলেন শ্রী শ্রী মা হলেন সাক্ষাৎ জগৎ জননী। যেমন সেই রামকৃষ্ণদেব ভাগবতী সত্তার পূর্ণ বিকাশ, মাও তাই সেই একই ভাগবতী সত্তারই তিনি একেবারে মূর্ত বিগ্রহ বলে তিনি নিজে অনুভব করলেন তা না, জগৎবাসীদের একেবারে সমক্ষে তিনি সে কথাটা তুলে ধরলেন যাতে সকলে তাকে সেরকমভাবে বুঝতে পারে তিনি সাক্ষাৎ জগৎ জননী। যখন তিনি রামকৃষ্ণ সংঘ ঘোষণা করলেন, তিনি কি বলেছিলেন জানেন? এই যে মা সারদা দেবী, তিনি শুধু শুধু আমাদের গুরুপত্নী তা কিন্তু নয়, তিনি এই যে সঙ্গ হতে চলেছে সে সঙ্গে রক্ষাকর্ত্রী, পালনকারিণী তিনি, তিনি এই সঙ্গ জননী। তিনি পরবর্তী সময়ে শুধু সঙ্গ জননীও না, তিনি বিশ্ব জননী, জগন্ময়ী, তিনি জগৎ জননী স্বয়ং। এইভাবে কিন্তু স্বামী বিবেকানন্দ আমাদের সামনে ধরিয়ে দিলেন, দেখিয়ে দিয়ে গেলেন। তার কথা, তার ব্যবহারে মাকে উনি ওইভাবে দেখতেন। এইভাবে আমরা স্বামীজির কাছ থেকে ঠিক ঠিক তিনি আমাদের চিনিয়ে দিলেন মার স্বরূপটা। আশা করি ঠাকুরের আশীর্বাদে, ঠাকুরের কৃপায় আর স্বামীজির আশীর্বাদে আমরা ঠিক ঠিক মায়ের সন্তান হতে পারি। মা আমাদের সকলের আশীর্বাদ করুন, আমরা যথার্থভাবে যেন শ্রী শ্রী মায়ের সন্তান হতে পারি। আমি পুনরায় মার চরণে আমার অন্তরের প্রার্থনা নিবেদন করছি, শ্রী শ্রী মা সকলের সর্বাঙ্গীন কল্যাণ করুন, সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক, এ আমার অন্তরের।
কন্যা চ জননী সারদা প্রাণ প্রিয়া হি সা প্রজ্ঞা রূপিণী করুণা প্রতিমা ব্রহ্ম বিদুষী ইয়া নিবেদিতা।